ফরিদপুরের ভাঙ্গায় প্রচণ্ড তাপদাহে পথচারী সহ বিভিন্ন শ্রেণীর মানুষের মাঝে একটু প্রশান্তি দিতে আবেশ স্মৃতি সংসদের উদ্যোগে ঠান্ডা সুপেয় পানি ও ট্যাং মিশ্রিত লেবু শরবত বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঘণ্টাব্যাপী কাঠফাটা রোদ অপেক্ষা করে ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া বাজার মেইন রোড ও পরিষদ সংলগ্ন অটো স্থান সহ কয়েকটি জায়গায় তৃষ্ণার্ত পথচারী, গাড়ির যাত্রী, ইজিবাইকের যাত্রী ও চালক সহ বিভিন্ন শ্রেণীর মানুষের মাঝে লেবু ট্যাং বরফ মিশ্রিত শরবত বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক মোহাম্মদ ওহিদুজ্জামান, উপদেষ্টা কবি সৈয়দ জাহিদ হাসান, মোহাম্মদ মিরাজ হোসেন, সংগঠনের সদস্য মোহাম্মদ রহিম মাতুব্বর, সাগর ফকির, হৃদয় হাসান, বাবু আকন, শাহিন শেখ, হৃদয় শেখ, হাসান শেখ, মারুফ শেখ, সৌরভ ফকির, হাফেজ সোহাগ, আকরাম ফকির, ইমরান ফকির, রোহান মাহমুদ সহ অন্যান্য সদস্য, শুভাকাঙ্ক্ষী প্রমুখ পথচারী সহ তৃষ্ণার্ত মানুষের মাঝে শরবত বিতরণ সহ কল্যাণমূলক কাজ করায় সুধীজনের মাঝে প্রশংসা কুড়িয়েছে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। দূরের এবং কাছে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের যে বাজার রয়েছে, কাউলিবেড়া বাজার নামে পরিচিত একটি ব্যস্ততম বাজার এটা এবং ব্যস্ততম সড়ক। আপনারা জানেন যে মালিকগ্রাম থেকে এই সড়কটা আটরশি চন্দ্রপাড়া হয়ে ফরিদপুরের দিকে সংযোগ হয়েছে। আপনারা জানেন যে এখানে অসংখ্য ইজি বাইক চালক, ভ্যান চালক রয়েছেন, যারা এই তীব্র তাপদাহের মধ্যে তারা ভ্যান নিয়ে বের হয়েছেন। তাদের সামান্য ক্লান্তি মেটাতে আজকের আবেশ স্মৃতি সংসদের যারা সদস্য রয়েছেন এবং উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, তারা কিন্তু সামান্যতম একটু আয়োজন এই তৃষ্ণার্ত মানুষের জন্য ঠান্ডা পানি এবং লেবুর বরফ মিশ্রিত যে শরবত, সেটা কিন্তু বিতরণ করা হচ্ছে মানুষের মাঝে, যাতে করে এই কাঠফাটা রোদ উপেক্ষা করে মানুষ যেন একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারে। তার জন্যেই আবেশ স্মৃতি সংসদের যারা রয়েছেন তারা কিন্তু স্বেচ্ছাশ্রমে আজকে কিন্তু এই শরবত বিতরণ করছেন এবং মানুষের খেদমতে নিয়োজিত রয়েছেন। প্রিয় সুধী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা একটু শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন, যাতে করে এরকম উদ্যোগ যেন আপনাদের মাঝেও ছড়িয়ে পড়ে। হয়তো সামান্য এক গ্লাস শরবতও মানুষের ক্লান্তি রোধ হতে পারে, কারণ এই তীব্র তাপদাহ চলছে বাংলাদেশে। জানেন যে কয়েকদিন যাবৎ প্রচণ্ড তাপদাহ, এই তাপদাহের মধ্যে কিন্তু মানুষ যারা বাইরে কাজ করছেন তাদের কিন্তু খুবই সমস্যা হচ্ছে, সাধারণ মানুষের জনজীবন বিপর্যয়ের মুখে। দেখতে থাকুন ভিডিও চিত্রে।
ঠান্ডা পানি বরফ মিশ্রিত যে শরবত রয়েছে, তীব্র তাপদাহের মাঝে পথচারীদের সামান্য তৃষ্ণা মেটানোর জন্য আবেশ স্মৃতি সংসদের উদ্যোগে এই লেবুর শরবত বিতরণ করা হচ্ছে আজকে কাউলিবেড়া বাজারে। ভাঙ্গা উপজেলার যে কাউলিবেড়াটা বাজার রয়েছে, সেই কাউলিবেড়া বাজারে আজকে কিন্তু একজন তরুণ তারা কিন্তু এই পদক্ষেপটা নিয়েছেন।